আসসালামু আলাইকুম। আমি এতদিন যে ঘাস গরুরে খাওয়াই সেই ভিডিও আমি করিনি, কারণ আমি ঘাস কাটা ভিডিও এরকম সময় পাইনি, এই জন্য আমি ভিডিও করিনি। কারণ আমাদের এখানে এখন অনেক কাজের চাপ, মুড়ি কাটা পিএস উঠতেছে, আবার পিএস নিড়াইতে লাগতেছে, এই জন্য কাজের জন্য আমার ভিডিও করা হয় না। আর আমি আগেও বলছি, এই মেশিনটা আসার পরে আমার খামারের অনেক কাজের চাপ কমে গেছে, কারণ আগে আমি ঘাস কাটে দিতাম, এখন আমি ঘাস মেশিন দিয়ে কাটি, অনেকটা কাজের চাপ কমে গেছে। আর আমার এই মেশিনটা তো দুইটা সাইজ করা যায় ঘাসের, আর ঘাস মুখে দেওয়ার সাথে একা একা টেনে নিয়ে যায়, অনেকটা সুবিধার আছে মেশিনটা। আর রিস্ক একবারেই কম, হাত যাওয়ার কোনো রিস্ক নাই। তারপরে অনেক সতর্ক হয়ে ঘাস কাটতে হয়, রিস্ক তো অবশ্যই একটু না একটু আছেই, ঠিক আছে। আপনাদের যাদের এই মেশিনটা আছে অনেকটা সতর্ক হয়ে ঘাস কাটবেন। আমি এই মেশিনটাতে খড় ঘাস দুটোটাই কাটতে পারি, দুইটা সাইজ করা যায়, খুব সুন্দর। মেশিনটার শব্দটা মোটামুটি একবারে কম না, ভালোই। মেশিনটার শব্দটা অনেকটাই, কারণ দুই হর্সের একটা মোটর, শব্দ তো একটু না একটু হবেই, তাই না? আর মোটরটা অনেক শক্তিশালী মোটর, দুই হর্সের মোটরের শক্তি একবারে কম না। আর মেশিনের যে সাইডে কাটা ঘাস বাইরে সেই সাইডে উঁচে করা যায়, নিচে করা যায়, মানে ঘাস নিচের দিক আসবে উপরের দিক যাবে, ভালোই একটা সিস্টেম আছে, খুব সুন্দর। মেশিনটা অনেক দ্রুত ঘাস কাটে। আমি সারাদিনের ঘাস এক বেলা কাটলে আমি সারাদিন খাওয়াইতে পারি। অনেকটা সুবিধা হয়েছে মেশিনটা আনার পরে আমার। আগে যখন মেশিনটা ছিল না অনেকটা কষ্ট করছি, সেই কষ্টগুলো এখন আর হয় না, কারণ এখন একদিনের ঘাস দশ থেকে বিশ মিনিটের ভিতরে কাটতে পারি। আমার ঘাস কাটা শেষ, এখন আমার গরুগুলোকে আমি ঘাস খাইতে দিব। এক এক গামলা ঘাস একটা একটা গরুরে খাইতে দিব। আর গরুর খামারে সবসময় কাজ থাকেই কম বেশি, যাদের আছে ঠিক তারাই বুঝবে, আর যাদের নাই তারা বুঝবে না। আর এভাবেই কেটে যায় সারাদিন কাজ করতে করতে। কতটা পরিশ্রম করতে হয় গরুর পিছনে, এইটা আমি বইলে বোঝাতে পারবো না আপনাদের। ভাই আমি ছোট্ট একটা খামারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমার ইতামতেই শেষ। আসসালামু আলাইকুম।